প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন পর আজকে একটা লং ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো আজকে ভিডিওর টপিক হচ্ছে বড় পাঁঠা ছাগলের ওজন কিভাবে বৃদ্ধি করবেন এবং তার ব্রিডিং পাওয়ার কিভাবে বাড়াবেন। তো এই বিষয়ে বলার আগে অবশ্যই আমি বলে নিই যে যে কোনো ছাগলের ওজন বাড়ানোর জন্য আপনাকে প্রথমেই তাকে ডিওয়ার্মিং করতে হবে, অর্থাৎ কৃমির ওষুধ দিতে হবে। আর তার পাশাপাশি টানা 10 থেকে 12 দিন আপনাকে লিভার টনিক চালাতে হবে। তো এই প্রসেসগুলি সবই আপনারা জানেন, ডিওয়ার্মিং কীভাবে করাতে হয়, লিভার টনিক কখন দিতে হয়, সব কিছু আমি আর বিস্তারিত আলোচনা করছি না। তো ভিউয়ার্স, তার পাশাপাশি আপনাকে দানা খাবার, পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস, শুকনো খাবার, মিনারেল মিক্সচার সবই লাগবে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাবারটি সেটি হলো দানা খাবার। ছাগল মোটা তাজার জন্য সবচেয়ে ছোলা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। ভিজে ছোলার তুলনা কিন্তু হয় না। তো বড়ো পাঁঠা ছাগল যেগুলি 80 কিলো, 90 কিলো, 1 কুইন্টাল ওজন, সেগুলিকে মোটা তাজা করার জন্য আপনাকে অবশ্যই ছোলা ভিজিয়ে রেখে সেটাকে খাওয়াতে হবে। তো আমার হাতে দেখতেই পাচ্ছেন যে ছোলা রয়েছে, তার সঙ্গে কিছু মটর এবং চাল রয়েছে। তো এগুলি সবই ভেজানো হয়েছে। আর আপনারা চাইলে শুধু ছোলাটাই ব্যবহার করতে পারেন। আমি এখানে জাস্ট ওজনটা বাড়ানোর জন্যই ছোলাটা ইউজ করছি, অর্থাৎ পরিমাণ বাড়ানোর জন্যে। তো এখানে প্রায় 2 কিলোর মতো রয়েছে। আমার দুটো বড় মেল রয়েছে, একটা হচ্ছে বিটলের ব্ল্যাক কালারের আর একটা হচ্ছে আপনার সোজাতের হোয়াইট কালারের। তো এই দুটোই সব থেকে আমার বড় ছাগল ফার্মে প্রায় 90 কিলো 95 কিলোর মতো ওজন রয়েছে, তাই এদেরকে স্পেশাল ডায়েট দিতে হয় আলাদাভাবে। তো এই মিশ্রণের সঙ্গে বা ছোলার সঙ্গে আপনি একটু লবণও অ্যাড করতে পারেন। তার পাশাপাশি সপ্তাহে একদিন বা দুদিন আপনি বেকিং সোডা, অর্থাৎ খাবার সোডা, আমরা যেটা খাই সেই সোডা আপনি এর সঙ্গে অল্প মাত্রায় দিতে পারেন। তার ফলে কী হবে না, তার হজম শক্তিটা ভালো থাকবে, খিদেটা বজায় থাকবে। আর এর সঙ্গে আপনি অল্প মাত্রায় মিনারেল মিক্সচারও অ্যাড করতে পারেন। মিনারেল মিক্সচার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর যদি আপনি তা না চান তাহলে আপনি ভিটামিন বা ক্যালসিয়াম আপনি ওরালি আলাদাভাবে এদেরকে খাওয়াতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে অর্ধেক দিয়ে দেবো, আর একটার জন্যে অর্ধেক রেখে দিলাম, এটাও তাকে দিয়ে দেবো। তো খাওয়া শুরু করেছে, এটা মোটামুটি মিনিট দশেকের মধ্যেই শেষ করে ফেলবে। তো ভিউয়ার্স, আপনারাও যদি এই ছোলা ছাগলকে খাওয়ান, যারা ঘরে পাঁঠা পালেন বাইরে গ্রামে ব্রিডিং করানোর জন্য বা ফার্মে নিজস্ব ব্রিড করানোর জন্য, তারা অবশ্যই ছাগলকে ছোলা দেবেন। কারণ ছোলা ভিজে খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এটি ছাগলের ওজন বাড়ায় না শুধু, এটি ব্রিডিং পাওয়ারও বাড়ায়।
আর এই ছোলার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যেটা ওজন বাড়াতে সাহায্য করে এবং খুব তাড়াতাড়ি ওজন বাড়ে। তাই আপনারা যারা ছাগল পালন করছেন তাদেরকে বলবো যে অন্তত মেল ফার্মে যে মেল থাকবে সেটাকে আপনি অন্তত এক টাইম ছোলা দিন। আর ছোলা না দিলে আপনার ছাগল কিন্তু ব্রিড করতে পারবে না ভালোভাবে, আর ব্রিড করলেও দেখবেন তার বডি হালকা হয়ে যাচ্ছে। তো ওয়েটটাকে ধরে রাখার জন্য আপনাকে ছোলা খাওয়াতেই হবে। তো আমি এখানে 1 কিলো মিশ্রণ দিচ্ছি, আপনারা আমাদের সাধ্যমতো দেবেন। কিন্তু একটা কথা মাথায় সবসময় চিন্তা করবেন যে একটা পাঁঠা আপনার ফার্মের সমস্ত বাচ্চাগুলো তার উপর নির্ভর করছে কিন্তু, তো তার জন্য আপনাকে অবশ্যই তার পেছনে খরচা করতে হবে। সেখানে 30-40 টাকা দেখতে গেলে কিন্তু হবে না, যেহেতু আপনার পুরো ফার্মটা তার উপর নির্ভর করেই চলবে। তো এই হলো বিষয়। আর যারা গ্রামে ছাগল ব্রিডিং করানোর জন্য একটা দুটো পাঁঠা পালেন তাদের তো একটা এক্সট্রা ইনকাম রয়েছে, তো সেখান থেকে 30-40 টাকার খাবার তো তাদের পিছনে খরচা করতেই হবে। তো সেদিকেই আমরা লক্ষ্য রেখে আপনাদেরকে এগোতে হবে। তাই বারবার বলছি যে যারা এই নিয়ে আমাকে ফোন করেন বা কথা বলেন যে আপনাকে ছাগলের ওজন বাড়ানোর জন্য কি করতে হবে বা ব্রিডিং পাওয়ার বাড়ানোর জন্য কি করতে হবে, তাদেরকে বলবো অবশ্যই আপনি পারলে সকাল সন্ধ্যা ছোলা ছাগলকে খাওয়ান। আমি সাধারণত সন্ধ্যার দিকে দিই ছোলাটা, কারণ সকালে ভিজিয়ে দিই, ঠিক খাওয়ানোর আধ ঘন্টা আগে তুলে নিই। আর একটা বিষয় যেটা, যে এই ছোলাটা আমি ঠিক সন্ধ্যার সময় দিই এই কারণেই যে সারাদিন বড়ো ছাগল সে পাতা, ঘাস বা শুকনো খাবার যেগুলো, তারপরে আমি যেটা খাওয়াই ফার্মে সাধারণত দলিয়া, তো সেগুলি সাধারণত অল্প অল্প করেই খাই এবং এটা লাস্টে খাওয়ানো হয় যাতে পেটটা ভরে যায়। আর এটাকে যদি আমি আগে খাইয়ে দিই তাহলে কী হবে, সে সম্পূর্ণটা হয়তো খেয়ে ফেলবে, তার কিন্তু খিদেটা কমে যাবে, ফলে সে অন্য খাবারগুলো আর খাবে না, ফলে তার পেট কিন্তু ভরবে না। তো এইসব কথা মাথায় রেখে আমি অন্তত এক টাইম ঠিক সন্ধ্যার আগে এদেরকে খাওয়াই, আর সন্ধ্যার আগেই পাঁঠা ছাগল সবচেয়ে ভালো খায়। তো ভিউয়ার্স, আপনারাও এভাবে পারলে খাওয়াতে পারেন, দেখবেন অবশ্যই উপকৃত হবেন। আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে পরের ভিডিওতে।